নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন আমার Birds lover Somnath YouTube channel. আপনার সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো আপনাদের, পাখির শরীরে নুনের ঘাটতি আমরা কীভাবে পূরণ করতে পারি। ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে দেখবেন আমরা সব ফুটে তো পাখিকে নুন দিই, চিড়ে সব ফুট কি ভাতে সব ফুটে কাঁচা নুন অল্প পরিমাণে ব্যবহার করি, কিন্তু বেশি পরিমাণে যখন ব্যবহার হয়ে যায় তখন পাখির লবণ আর মানে নুনের পরিমাণ পাখি প্রচুর ক্ষতি করে। সেটা হচ্ছে সোডিয়াম পটাশিয়ামে তো প্রবলেম হয়, তার সাথে অনেক সময় দেখা যায় যে আমরা কীভাবে নিজের পাখি নিজেই ক্ষতি ডেকে নিয়ে আসি। দেখবেন অনেক সময় কি হয় যে লোম মানে অনেক পাখি দেখবেন নিজের গায়ের লোম নিজেই তুলে ফেলে, কিন্তু অনেক সময় দেখা যায় যে একটা সমস্যা প্রচুর সবাইকে হাঁড়ির ভেতরে হয়, সেটা হচ্ছে ছোটো ছোটো যখন বাচ্চা থাকে দেখবেন তার ফিমেল পাখি তার মারা সেই বাচ্চার প্রতিটা লোম তুলে দেয়। এই একটা কিন্তু সমস্যা হয়ে থাকে। এটা কী হয়, সেই নুনের টেস্টটা পায়, সেই জন্য সেই নুনের সে পালকে তোলা শুরু করে, নিজের পালকও তোলা শুরু করে এবং পাখির নিজের বাচ্চার পালকগুলো তুলে দেয় নুনের টেস্ট পাওয়ার জন্য। আমরা যে কাঁচা নুনটা ব্যবহার করি না, এটা খুব ক্ষতি। যতটা পারবে অল্প পরিমাণে আর সামান্যভাবে ব্যবহার করবে। আর যদি নুনের ঘাটতি পূরণ করতে হয় তাহলে আজকে যেই জিনিসটা আমি তৈরি করছি সেইটা অবশ্যই দেখবেন আপনাদের কাজে লাগবে, এবং বেশি নয়, মাত্র 10 টাকা খরচা, 10 টাকা খরচা আপনাদের সব সমস্যা মিটে যাবে। এর সাথে অনেক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল যে বাড়ির পাখি কিনতে, তো একটা সাবস্ক্রাইবার পাখি সেল করবে, আমাকে ভিডিও পাঠিয়েছে। এই আজকে এই ভিডিওটার মধ্যে আপনারা সেই ভিডিওটাও পেয়ে যাবেন যে রোজি গ্রুপের রুটিনও অফলাইন আছে, রুটিনও আছে, এবং রিং গ্রুপের মধ্যে কোবাল মার্কসের পেয়ার আছে, পারবুলু পেয়ার আছে, ঠিক আছে, জোড়া সব জোড়া আছে। এবং বাড়ির পাখি দেখুন, রিং গ্রুপের পাখি বেশি পরিমাণে যদি ডিম বাচ্চা পেতে হয় তাহলে ঘরে রোজি গ্রুপের পাখি রাখতেই হবে ডিম ফস্টিংয়ের জন্য। এটা আমার ব্যক্তিগত মত, কারণ আমি রোজি গ্রুপের পাখি গাছে ডিম ফস্টিং করে সবথেকে লাভবান হয়েছি এবং রোজি গ্রুপের পাখি খুব ভালো বেবি তুলতে পারে। যদি আপনার হাই মিউটেশন করছেন আপনাদের রোজি গ্রুপের পাখি লাগবেই। তো আজকে ভিডিওটার মধ্যে সেই ভাইয়েরও ভিডিও পেয়ে যাবেন এবং পছন্দ হলে আপনারা অবশ্যই পাখিগুলো নিয়ে নেবেন। ঠিক আছে, চলুন আজকে আমি কীভাবে নুনের ঘাটতি পূরণ করবেন মাত্র 10 টাকায়, আমি সেই জিনিসটা আপনাদের দেখাচ্ছি। এছাড়াও পাখি অনেক উপকার আছে এতে, আমি সেটাও বলে দেবো।
দেখতে পাচ্ছেন এগুলো কি জানেন? এগুলো হচ্ছে চুন সুরখি। এটা অ্যাকচুয়ালি হয় আগেকার দিনে দেখবেন যত মোটা মোটা মানে বড় বড় বাড়ি আছে, মানে 20 ইঞ্চি 25 ইঞ্চি দেয়ালের বাড়ি, তো আগেকার দিনে কি হতো যে লাল মাটি আর চুন, এই যে দেখতে পাচ্ছেন ভেতরে ভেতরে এরকম সাদা সাদা, এগুলো সব চুন। হ্যাঁ, এগুলো সব চুন, এরকম চুন, চুন দিয়ে আর লাল মাটি দিয়ে মেখে বাড়ি তৈরি হতো, আর ছোটো ছোটো ইঁটে হতো বাড়ি। তো যেটা বর্তমানে এখন হচ্ছে কি সিমেন্ট আর বালি দিয়ে, এটাকে অ্যাকচুয়ালি আমরা বলি চুন সুরখি। তো এর মধ্যে আমরা লবণে পরিণত করব, কারণ হচ্ছে এটা প্রচুর উপকার। এটা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, পুরোনো বাড়ি ভাঙছে আপনি ওখান থেকে অটোমেটিক পেয়ে যাবেন, এক টাকাও লাগে না, ফ্রিতে দিয়ে দেয়, কেন এমনি ওরা ফেলে দেয়। আমার সব এরকম কালেকশান করা আছে। আর এইগুলো কোনো এক্সপায়ার ডেট নেই, যত ইচ্ছা নিয়ে এসে ঘরে রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন তখন দেবেন, যতটা ওরা নিজের মতোই খাবে এবং নিজের মতোই ব্যবহার করবে। তার জন্য কী করতে হয় ফার্স্টে দেখুন, আমাকে ফার্স্টে এর মধ্যে জল নিয়ে নিতে হবে, প্লেন কলের জল, ঠিক আছে? প্লেন আমি কলের জল নিয়ে নেবো, একটু বেশি পরিমাণে নিয়ে নেবো, যতটা পারবো বেশি পরিমাণে নেবো, ঠিক আছে, যাতে এই জিনিসগুলো ভালো মতো ভিজে যায়। নিয়ে নিচ্ছি আমি জল, এই যে নিয়ে নিলাম, ঠিক আছে। এর মধ্যে আমি কি কি দেবো দেখুন, এর মধ্যে আমি দেবো প্লেন কাঁচা নুন, ফার্স্টে দেবো ঘরের প্লেন কাঁচা নুন, আগে আমার ঘরের নুনটা দেবো, এটা হয়ে গেল। ফার্স্টে তো কাঁচা নুনের কাজ মিটে গেল। এরপর দেবো কি এই নুনটা, ঠিক আছে, বিট নুন, ব্ল্যাক, কালো, ঠিক আছে। এটা অনেক অনেক রকম নাম হয়, আমাদের এখানে বিট নুন ব্ল্যাক সল্ট বলেই এটা পাওয়া যায়। তো এটা থেকে আমি কি কি উপকার পাচ্ছি আমি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেবো, ঠিক আছে, এটা ভালোভাবে দিয়ে দেবো। বেশি দাম না, এটা মাত্র 10 টাকা দাম। এটা আপনারা নিজের ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন, কাউকে প্রয়োজন লাগবে না, কোথা থেকেও কিনতেও লাগবে না, ঠিক আছে। তো এইটা থেকে আমরা কি কি লাভ পাবো, এই বিট নুনটা থেকে, এই বিট নুনটা থেকে আমরা লাভ পাবো সেটা হচ্ছে সোডিয়াম প্রোভাইড পাবো, এছাড়াও সোডিয়াম সালফাইড পাবো, এবং এছাড়াও এবার ভালোভাবে আমাকে গুলে নিতে হবে, ঠিক আছে।
সোডিয়াম সালফেট পাবো, বাইসালফেট পাবো, হাইড্রোজেন সালফাইড পাবো। তো এই উপকারগুলো আমরা এই নুনটা থেকে পেয়ে যাব। এবং যদি ভালোভাবে গুলে নেন জলটা পুরো কালচে টাইপের হয়ে যাবে। দেখুন জলটা আস্তে আস্তে কালো হচ্ছে। হ্যাঁ, এছাড়া আপনার যদি গুঁড়ো, যদি অনেক জায়গায় গুঁড়ো পাওয়া যায়, আমাদের এখানে যেমন গুঁড়ো পাওয়া গেছে, আমি ডেলাটা খুঁজছিলাম, একটা কালো রঙের ডেলা হয় যেটা মিক্সিতে গুঁড়িয়ে নিতে হয়, তো সেটা আমি পাইনি এখানে, আমি গুঁড়োটাই পেয়েছি। তো যদি আপনারা গুঁড়োটা ডেলাটা পান তো খুব ভালো হয়, না পেলে গুঁড়োটা দিয়ে কাজ চালানো যাবে। তো এরমভাবে ভালোভাবে এটাকে গুলে নিতে হবে। অনেক সময় দেখা গেছে নুনের ঘাটতির জন্য কিন্তু পাখির প্রচুর প্রবলেমও আসা গেছে। নুনের ঘাটতি ঠিকঠাক যদি না পূরণ করা হয় তাহলে কিন্তু পাখির প্রচুর ক্ষতি হয়ে যাবে। আর কাঁচা নুন দেওয়া বেশি ভালো না, কাঁচা নুন দিলে কিন্তু পাখির অভ্যাস খারাপ হয়ে যাবে। সেই নুনের টেস্ট কিন্তু যখনই সেই নুনের ঘাটতি পূরণ হবে না তখনই সে নিজের লোম ছেঁড়া শুরু করবে এবং তার নিজের বাচ্চার লোম তোলা শুরু করবে। এবং সে নিজের বাচ্চা গায়ে দেখবে ছোটো ছোটো বাচ্চা থাকলে তার নিজের বাচ্চারই লোম সব তুলে দেয় মুখে করে। এটা হচ্ছে ফিমেলের প্রবলেম, বেশিরভাগ ফিমেলই এই জিনিসটা করে নুনের স্বাদ পাওয়ার জন্য। এটা ভালোভাবে আমি গুলে নিলাম। ওকে, এবার এইগুলো কী করবো, এগুলো আমরা ভিজিয়ে দেবো, ভালোভাবে এরমভাবে ভিজিয়ে দিতে হবে। কোনো খাটনি কাজ নয়, নিজের ঘরে বসে শান্তি করে যখনই আপনি সময় পাবেন তখনই এগুলোকে এই কাজগুলো করে নেবেন। মাত্র 10 টাকা খরচা, কী এমন খরচা, ঘরে তো জল অ্যাভেলেবেল সবাইকার। আর এর কোনো এক্সপায়ার ডেট নেই। এরমভাবে আপনাকে 24 ঘন্টা, বেশি নয়, 24 ঘন্টা আপনাকে এরমভাবে রেখে দিতে হবে। 24 ঘন্টা, 24 ঘন্টা পর দেখবেন এই জলগুলো, এই চুনামাটিটা, এই তোমার চুন, আমাদের এখানে যেমন চুন সুরকি বলে, পুরোটা টেনে নেবে। যখনই টেনে নেবে এটা তারপর শুকিয়ে দেবেন। এরকম ভিজে অবস্থায় পাখিকে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু পাখি নুনের টেস্ট পাওয়ার জন্য প্রচুর পরিমাণে খেয়ে নেবে, তখন পাখির ক্ষতি হয়ে যাবে। এটাকে ভালোভাবে 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, জল পুরো টেনে নেমে তারপর এটাকে শোকাবেন রোদে। তারপর এটা একটা একটা করে আমি ছোটো ছোটো সাইজ করে রেখেছি, ভেঙে এক একটা খাঁচায় দিয়ে দেবেন। তখন এতেও আবার একটা কী উপকার হবে, পাখির নুনের ঘাটতি তো পূরণ হবে, তার সাথে পাখি দেখবেন অনেক সময় ঠোঁটে বৃদ্ধি পায়, মানে অনেক পাখি ঠোঁটে কালার যখনই চেঞ্জ হবে আপনি বুঝতে পারবেন তার ঠোঁট বড় হচ্ছে। আপনাকে তখন নেন কাটা দিয়ে ঠোঁট কাটতে হয়। এইটা দিলে কী হবে, ও এটা খাওয়া শুরু করবে এবং তার ঠোঁটের শেপও ঠিক থাকবে, ঠোঁটের বৃদ্ধিটাও ঠিক হয়ে যাবে, ঠোঁট বড় হতে চাইবে না, ঠোঁটের প্রবলেম সলভ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আপনাদেরকে আমি বোঝাতে পারলাম যে কীভাবে পাখির শরীরে নুনের ঘাটতি কমপ্লিট হবে, আমরা পূরণ করতে পারবো, যাতে নিজের পাখিরও শরীর ঠিক থাকবে, তার লোমের প্রবলেম আসবে না, এবং তার বাচ্চারও শরীর ঠিক থাকবে, তার বাচ্চার লোমেরও কোনো ঘাটতি হবে না। আর যদি আমরা এই সিস্টেমে চলি তাহলে আশা করি এতটা প্রবলেম না, মানে 99% প্রবলেম সলভ হয়ে যাবে, যেটা আমার খাঁচার মধ্যে এখন অবধি সেই প্রবলেমটা আসেনি, কারণ আমি নিজে এই জিনিসগুলো ঘরে তৈরি করি। আর একদম ধীরে সুস্থে শান্তি মাথায়, কম খরচা, 10 টাকা মাত্র খরচা, কোনো অসুবিধা নেই, একদম শান্তিভাবে খালি চুন সুরকিগুলো আপনাদের একটু জোগাড় করে নিতে হবে। খবর রাখবেন আপনাদের পাড়ায় আশেপাশে কোথাও তো কোনো পুরনো বাড়ি ভাঙছে, সেখান থেকে একটু জোগাড় করে নিয়ে চলে আসবেন, ব্যাস। এবার বলেছিলাম কি, আর একটা কথা, আমি ফালতু বকি না, আমি যেটা বলবো সেটা কাজের কথা বলবো, আমি ফালতু ফ্যাচকুনো পছন্দ করি না। আর যেটা বলেছিলাম সেই ভাইটার ভিডিও আগে আপনারা দেখে নিন পাখিগুলো, আপনারা অবশ্যই পাখিগুলো খুব ভালো লাগবে। এবং সেই ভিডিওটার তলাতে মানে ভাইটার নাম্বারও থাকবে, আমারই সাবস্ক্রাইবার, আপনাদের যোগাযোগ করতে সুবিধা হবে।
তোমার এখন তুলে দিয়েছি।
তো ভিডিওটা আপনারা দেখে নিয়েছেন, সব রোজি গ্রুপের পাখি বেশিরভাগ আছে, আবার রুটিনও অফলাইনের ভেতরে আছে এবং রুটিনও প্লেন রুটিনের ভেতরে আছে। কোবাল মার্কসের পেয়ারটা কিন্তু খুব ভালো আছে এবং পারব্লু পেয়ারটাও খুব ভালো আছে এবং কালারটা খুব সুন্দর আছে। আপনারা নিতে চান বাড়ির পাখি, আপনারা যোগাযোগ করে নেন, খুব ভালো পাখি, খুব ভালো কাজে লাগবে, ঠিক আছে। আর যদি এরকম টাইপের এরকম পাখি যাবতীয় তথ্য নিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি, যদি আপনাদের কোনো প্রয়োজন লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর একটু উপকার লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করবো ফার্স্ট নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যাবে। আর কিছুর ওপর ভিডিও চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর। ততক্ষণ গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।